আজকে গরু দেখাবো একদম সস্তা, একদমে গরু ব্যবসা আজকে, একদম সস্তা একদমে গরু ব্যবসা।
সস্তা একদম,
পঁয়ষট্টি হাজার থেকে শুরু আজকে গরুগুলা, সর্বনিম্ন পঁয়ষট্টি একদমে গরু ব্যবসা।
সর্বনিম্ন পঁয়ষট্টি,
কোনো দর্শক নিতে চায় ইনশাল্লাহ আমার কাছে গরু ঠকবে না। একদম পঁয়ষট্টি হাজার টাকা পিস, প্রথম থেকে শুরু করে পঁয়ষট্টি হাজার টাকা শুরু করে আপনার লাস্ট পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত আছে।
অর্থাৎ একই দাম বলে দেবেন, এক দামে গরু কেনা বেচা, কোনো দর দাম হবে না, একই দাম।
একদম কোনো দরদাম হবে না, একদম না দরদাম। কারণে দরদাম করলে মেলা হয়তো কেউ এক লাখ দশ চাচ্ছে পনেরো চাচ্ছে, আসলে আরাম করে অনেক বিভ্রান্ত হয়ে যায়। একদম বলছি আপনার যার ভালো লাগবে খেয়ে নেবেন, নাহলে বাদ দেবে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
হ্যাঁ খুবই সুন্দর জাতের এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, সুন্দরভাবে দেখা দাও, অরিজিনাল জাতের বাচ্চা, বুঝতে পারছো?
হলেস্টিয়ান ফ্রিজিয়ান। এটা বয়স কেমন আছে?
এটা তোমার বয়স হচ্ছে আনুমানিক আট মাস প্লাস হবে।
আট মাস হিসেবে মাশাআল্লাহ গোদনেশটা মনে হয় ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর জাতের গরু, এর ভিতরে আসলে কমতে কোনো নাই। দেখো তুমি সুন্দর করে দেখা দাও গরুটা।
হলেস্টিয়ান ফ্রিজিয়ানের জাত মানে সেরা একটি বাচ্চা, মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি হলেস্টিয়ান ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ জাত মানে সেরা একটা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ বকনা,
এটা মূলত দুধের জন্য এবং জাতুনা জুড়ে তো দুধের বেস্ট,
একদম সর্বোচ্চ গরু, এগুলো দুধের জন্যই পারফেক্ট। এসিআই যে বাচ্চা, তুমি সুন্দর করে গরুটা দেখা দাও। গরুটা তোমার এই জায়গাতে মাথা পর্যন্ত দেখো স্টেট আছে কিনা, ঠিক আছে, একই লেভেল।
একই লেভেল।
চামচা দেখো, মুখ টুক দেখো, ঠিক আছে। গরু দেখলে দর্শক বুঝবে কেমন কোয়ালিটি গরু, একদম সুপার কোয়ালিটি গরু, ঠিক আছে, সর্বোচ্চ ভালো জাতের গরু।
ঠোঁটটাও সুন্দর গোলাপি দেখাচ্ছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা নিপিলগুলো দর্শক দেখাই দিই, কারণ এগুলো কেবল তো মাংসের জন্য কিনা, সবাই চাইবে দুধ উৎপাদনের জন্য।
হ্যাঁ নিপুল না, এগুলো আসলে দুধ উৎপাদন করে চারটে নিপুল ঠিক আছে নাকি এই জিনিসগুলো দেখা দিবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
সুন্দরভাবে দেখে শুনে তারপর গরু নিবে। আবার এই পাশে একটু দেখাই দাও।
আমরাও চাই দর্শক খামারে সরাসরি আসুক, এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাক।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, ভারী মাজা মানে কাকা গরু জাত এগুলা, ঠিক আছে, জাত মানে সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা হবে,
মাজারা ভারী মাজা, মানে জাত মানে সেরা একটি বাচ্চা। দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
একই রকম সেম কালার, ঠিক আছে, একই রকম, হ্যাঁ সেম।
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নেবে সর্বোচ্চ ভালো হবে, দেখে শুনে আসি নিলে সবচেয়ে ভালো হবে।
এটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
হ্যাঁ এটা কোনো দশ জনের দাম হচ্ছে সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা।
হ্যাঁ সাতষট্টি হাজার টাকা, একদম সীমিত দাম, কারণ শীতের জন্য গরু বেচা কেনা কম, ঠিক আছে।
এগুলো অনেকে সত্তর পঁচাত্তর আশি করে যাচ্ছে,
সত্তর পঁচাত্তর আশি হাজার টাকার দাম চাইছি, কিন্তু আসলে যা দাম তার থেকে হয়তো দুই এক হাজার টাকা কম বেশি করে দাম চাইছি। কোনো দশ যদি নেয় ইনশাল্লাহ একই দাম পড়বে পঁয়ষট্টি, আর কোনো দাম দর হবে না, একদম একদম পঁয়ষট্টি হাজার টাকা।
একই রেট, একদম
নয় মাসের একটা বাচ্চা কোনো দশ দিনের ইনশাল্লাহ ঠকার কোনো সম্ভাবনা নাই, একটা টাকা কম হবে না।
পঁয়ষট্টি পয়সা কম হবে না।
যে যার ভালো লাগবে সে ফোন দিবে, যে ভালো লাগবে না সে ফোন দেবে না, সমস্যা নাই।
এটার দাম চাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
কিন্তু একই দাম পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স দাম, একদম ফিক্সড, এক নম্বরটা।
এটা হচ্ছে এক নাম্বার। তো এক নাম্বার সেট করেন, দুই নাম্বার যেটা ছিল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখাও।
সিরিয়াল নাম্বার দুই, ভাইজান পরবর্তী একটা গরু নিয়ে আসছে, এটা কি এত গরু?
হ্যাঁ এটাও তোমার হলস্টাইন ফ্রিজিয়ান জাত, সুন্দর করে দেখা দাও গরুর কোয়ালিটিটা সুন্দর করে দর্শক দেখা দাও গরু কারে কয়।
এটা বয়স কেমন আছে?
হ্যাঁ এটার বয়স আছে আনুমানিক, এটাও তোমার নয় মাসের কাছাকাছি হবে।
নয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ নয় মাস প্লাস মাইনাস হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ এবং সবল।
পরিপূর্ণ সুস্থ সবল গরু ছাড়া তারা ঘাস মুখে নেবে না, জীবনও নেবে না।
জি, আসলে খাওয়া দাওয়া দেখলে কিন্তু বোঝা যায় গরুটা সুস্থ সবল আছে কিনা।
একদম সুস্থ সবল গরু, একদম সুস্থ সবল, ঠিক আছে।
মাশাআল্লাহ,
খাওয়া দাওয়া সুন্দর করে দেখা যায়, গলাটা চিকন আছে, নাভি নাই, কম্বল নাই, লেজটাও খাটো আছে, ঠিক আছে।
লেজটা হাঁটু উপরেই আছে।
আর একদম সীমিত দাম চাবো গরুগুলার। তুমি একটু চারটা নিপুল দেখাই দাও, মাদার ইস্যু আছে, চারটা নিপুল দেখাই দাও, চারটা নিপুল ঠিক আছে নাকি, হ্যাঁ এই জিনিসগুলো দেখাই দাও তাই, ঠিক আছে।
চারটা নিপিল দর্শক দেখা দিই, চারটা নিপিল চার জায়গা আছে। মাশাআল্লাহ, জায়গা জন্য থেকে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ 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 এই জিনিসগুলো খেয়াল করা লাগবে, ঠিক আছে।
জায়গা দেখে গরু কেনা উচিত।
আর অরিজিনাল গরু সবসময় চারটা নিপুল ঠিক থাকে, এগুলা দেখি খেয়াল করে গরু কেনা লাগবে, ঠিক আছে।
এই পারে প্রিন্টটা দর্শক দেখাই আমরা, দুই পারে ঘুরে ফিরে দেখাই।
হ্যাঁ এই পার থেকেও দেখাই দাও পিনটা দর্শকের,
দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম আসছে।
সেম কালার সেম,
মাশাআল্লাহ, চমৎকার কালার কোয়ালিটি গরু।
ঠিক আছে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার, আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার দুই।
সিরিয়াল নাম্বার দুই, হ্যাঁ সিরিয়াল নাম্বার দুই।
মাশাআল্লাহ, এটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
হ্যাঁ এই গরুটা যদি না, এটাও একই দাম, তোমার চাওয়া দাম সাতষট্টি, কোনো দর্শক দিনে একদম পঁয়ষট্টি, এটাও একই দাম পঁয়ষট্টি, এখানে কোনো দর দর করার কোনো অপশন নাই।
একই দাম পঁয়ষট্টি,
আজকে যা দাম চাবো একদম একদম আজকে একদমে গরু বেচা কিনা করবো, কোনো দর্শক দিন নাই ইনশাল্লাহ লস হবে না, আশা করা যায় লস হবে না।
একদম একদম গরু কেনা বেচা। এটার দাম চাচ্ছেন ফিক্সড, আর চাচ্ছি বলে ভুল হয় ফিক্সড,
হ্যাঁ এটার দাম চাচ্ছি ফিস দাম সাত, হ্যাঁ একদম চাওয়া দাম সাতষট্টি, কারণ একটা লোক দাম চাচ্ছে বলে কি সাতষট্টি, কোনো দশ জনে একদম পঁয়ষট্টি হাজার টাকা,
মানে চাওয়া দাম সাতষট্টি নিলে একই দাম পড়ে পঁয়ষট্টি।
একই দাম পঁয়ষট্টি হাজার টাকা। এখানে কয় টাকা আমার লাভ হবে এসব আমি বলবো না, কিন্তু সীমিত লাভে গরু বেচবো, এক কথাই শেষ।
জি, এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ
তো দুই নাম্বার স্যার করলাম, তিন নাম্বার দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, আসি দেখো।
পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন, এটা কি এত গরু?
হ্যাঁ হ্যাঁ এটাও তোমার হলেস্টিয়ান ফ্রিজিয়ান, এটা আসলে বয়স আছে মোটামুটি তোমার তেরো মাসের মতো, বারো থেকে তেরো হবে, রেডি বলা যায়, মোটামুটি এক দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে এটা, ঠিক আছে।
রেডি বলা যায়, এক দেড় মাসের মধ্যে এটা চলে আসবে।
হ্যাঁ আর গরু সেই গরু সুন্দর হয় দেখা দাও, গরুর গলা টলা দেখা দাও, গরুর দাঁড়ানি গেট আপ দেখো, ওর খাওয়া দাওয়া দেখো, পা হাত পা গুলো দেখা দাও, ঠিক আছে, মাথাটা দেখা দাও, সর্বোচ্চ হাই পার্সেন্টেজ বাচ্চা হবে,
মাশাআল্লাহ, জাত মানে ভালো একটি বাচ্চা। মাশাআল্লাহ,
সুন্দর হয় দেখায় দাও।
আমরা শুধুমাত্র প্রচারের সাথে দেখাচ্ছি যে দর্শক অবশ্যই আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ খামারে আসি দেখবে, দেখি চয়েস হবে, তারপর গরু নিবে, ঠিক আছে।
মাজারা দর্শক ভারী দেখায় আমরা, ভারী তো মাজারা
হ্যাঁ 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 সুন্দরভাবে দেখাই দাও, মাথাটা অনেক ভারী, এই পার থেকে দেখাই দাও দর্শকের, তাহলে গরু দর্শক দেখবে।
দুই পারে ঘুরে ফিরে দেখাই আমরা, দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম আসছে।
হ্যাঁ সেম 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 কালার দেখাই দাও, একই রকম।
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম আসছে।
হ্যাঁ
এটা নিপিল দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ নিপুলগুলো সুন্দর করে দর্শক দেখাই দাও, মাদারাও দেখাই দিও দর্শকের।
জি জি, তারপর যে দর্শক নিবে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ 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 চার জায়গা আছে, জি।
এটা চারটা নিবে চার জায়গায় আছে। মাশাআল্লাহ, তারপর যে দর্শক নিবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই খামারে এসে দেখে শুনলে সবচেয়ে বেটার।
মাশাআল্লাহ, আমরা বলি ভাই গরু কেনার ক্ষেত্রে খামারে আসেন।
আসেন আসি দেখেন আসলে আমার গরু আছে কিনা, আমার গরু সুস্থ আছে কিনা, এই জিনিসগুলো খেয়াল করে তারপর গরু কিনেন, ঠিক আছে।
জি জি, এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ এটা কোনো দর্শক যদি এটার দাম চাচ্ছি বিরাশি হাজার নিলে একই দাম পড়বে আশি হাজার টাকা, বিরাশি নিলে একদম আশি হাজার টাকা, একই দাম, এক দামে গরু বেচা কিনা করবো।
চাওয়া দাম বিরাশি, একই দাম আজকে একদম গরু কেনা বেচা।
কোনো দর্শক যদি ভালো লাগে ইনশাল্লাহ আমার কাছ থেকে নেবে, আশা করা যায় তার দাম দরে একদম সঠিক থাকবে ইনশাল্লাহ, কোনো গরুর দাম বেশি হবে না আশা করা যায়।
জি, এটার দাম চাচ্ছেন হচ্ছে মানে ফিক্স আশি হাজার।
হ্যাঁ ফিক্সড আশি হাজার টাকা দাম, সিরিয়াল নাম্বার তিন।
সিরিয়াল নাম্বার তিন, তিন সাইড করে চার নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ আসুন।
এটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার হচ্ছে চার।
একদম সিরিয়াল নাম্বার চার, এগুলো লাস্ট গরু, ঠিক আছে। গরু আরো আছে, ওগুলো দেখাবো না, চারটা গরু দেখাবো। হ্যাঁ একদম রেডি বকনা, এটা একবার হিটে আসছিল বিশ দিনে আমি এটা একদম রেডি, আর ডাবল বডি গরু, সুস্থ সবল না হলে গরু খাওয়া দাওয়া করবি, সুন্দর করে দেখায় দাও গরু, মাথার দেখো কতটুকু, ঠিক আছে, অরিজিনাল সুস্থ সবল গরু
এটার বয়স কেমন আছে? রেডি বকনা, সুস্থ সবল। মাশাআল্লাহ, জাত মানে সেরা একটি গরু।
একদম সেরা। মানে কাক কয়, তুমি গরুটা সুন্দর করে দেখা যায়, ডাবল বডি গরু, গরুর খাওয়া দাওয়া দেখো, ঠিক আছে, দেখলেই বুঝবে কেমন কোয়ালিটি গরু, বুঝতে পারছো?
মাশাআল্লাহ,
আর আজকে যা বলেছি একদম একদমে গরু হচ্ছে সব একদম, এখানে কোনো দাম দর হবে না।
এটা মাজারা দর্শক দেখা যায় আমরা,
হ্যাঁ সুন্দর করে ডাবল বডি কাক কয় তাই দেখা, ডবল বডি আসলে গরু কিছু, হ্যাঁ এক কয় ডবল বডি গরু, ডবল বডি গরু সবাই চিনে নাকি?
একদম ভারী বডি, একদম ভারী বডি।
ডবল বডি আর মাথা থাকা লাগবে, কলসি মাথা, এই মাথাটা উঁচা থাকা লাগবে, হাত পা গুলা মোটা থাকা লাগবে, ঠিক আছে?
এটা নিপুল দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ নিপুলগুলো দেখা দাও, দেখছো?
এটা হচ্ছে একটা নিপুল চার জায়গা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এই জিনিসগুলো দেখা দাও, তাই চাও?
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সুন্দর করে খামার আসি দেখি শুনে নেবে, ঠিক আছে?
এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
হ্যাঁ এই গরুটা কোনো দর্শক নিতে চায়, এটার দাম চাওয়া কোনো দর দাম হবে না, ঠিক আছে?
একই দাম
একই দাম যদি কোনো দর্শক নিতে চায় একদম পঁচানব্বই হাজার টাকা দাম।
পঁচানব্বই।
হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা দাম চাও, একই রকম সেম রেডি বক না, কিন্তু একবার হিটে আসছিল বিশ দিনে আমি।
দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে মাশাআল্লাহ। দুই পারে কালার প্রিন্ট একই। এটা জাতমান কোয়ালিটি বলেন হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান,
এটার দামটাকে বলে দিয়েন।
এটার দাম বলেছি তোমার একই দাম পড়ে পঁচানব্বই হাজার টাকা, একই দাম, একই দাম পঁচানব্বই রেডি বক না, একবার রেডি, একবার হিটে আসছিলাম বিশ দিনে, কিন্তু এবার হিটে আসলে যে কিনবি সে ভার্জা বীজ দিতে পারবে।
একই দাম পঁচানব্বই রেডি বক না। জি একই দাম পড়বে পঁচানব্বই ফিক্সড।
পঁচানব্বই ফিক্সড। এই গরু কিন্তু এক লাখ পনেরো বিশ চাওয়া গেছে, ঠিক আছে? কিন্তু এখন তো চাওয়ার সময় নাই, একদম পড়ে পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
জি জি একই দাম পঁচানব্বই। আজকে চারটা দেখাবেন,
আজকে দেখার মধ্যে চারটা চারটা গরু কোনো দর্শকদের নিতে ইনশাল্লাহ আমার মনে হয় যে ভালো হবে গরু করা, ঠিক আছে?
খামার মতো আরো গরু আছে।
হ্যাঁ খামারে অনেক গরু আছে, আমি ওগুলো দেখাবো না, এই চারটা গরু আজকে দেখাবো, ঠিক আছে?
জি যে দর্শক নেবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে আমার থেকে নেবে। আর যারা বেশি সম্ভব খামারে আসি দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হয়।
জি
আমার খামারে পছন্দ হলে আজ যাই থেকে নেবে, ঠিক আছে? কিন্তু খামারে আমার এলাকায় আসি খামার থেকে দেখে শুনে সবচেয়ে ভালো হবে, যারা আসতে পারে তাদের জন্য বলবো।
জি ঠিকানা পয়সাটা বলে দিন।
হ্যাঁ ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাজিত dairy farm. আর আমার যে মোবাইল নাম্বার থাকে মোবাইল নাম্বারে ফোন দেবে ইনশাল্লাহ, তাহলে ইনশাল্লাহ আমার থেকে গরু নিতে পারবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।